মিনের মানুষদের এই সেপ্টেম্বর মাসে আপনার লাভপতি শনি মাথার উপরে বক্র অবস্থাতেই থাকায় ইচ্ছাপূর্তির যোগ এনে দেবে এবং লাভেরও কিছু অবস্থায় বৃদ্ধি করবে। তবে তা কিন্তু তাড়াহুড়ো করে কিছু হবে না। শনি ধীর স্থির কারক গ্রহ, তাই অবশ্যই আপনার জীবনে কিন্তু এ সময় থেকে ধীর স্থিরভাবে কিন্তু সবকিছু হতে দেখা যাবে। তবে সামনের মানুষের সাথে আপনাকে অবশ্যই সততা রাখতে হবে, আপনাকে সবার সাথে ক্ল্যারিটি মেনটেন করে চলতে হবে, তবেই কিন্তু আপনি অবশ্যই আপনার ফাইন্যান্সে ইনক্রিজ হতে দেখতে পাবেন। 15ই সেপ্টেম্বর থেকে আপনার ব্যবসাপতি বুধ ব্যবসার জায়গায় এসে উচ্চস্থ হলে এটাকে ভদ্ররাজযোগ হিসাবে জানবেন। এ সময় বহু মিনের মানুষদের এই ভদ্ররাজযোগের ফলে অবশ্যই কিন্তু ব্যবসায় ইনক্রিজ হওয়া এবং ফাইন্যান্সে ইনক্রিজ হওয়াও কিন্তু লক্ষণীয় হবে। তবে যারা বিশেষ করে ইম্পোর্ট এক্সপোর্ট, বৈদেশিক লেনদেন কিংবা ধাতু সম্পর্কিত কোনো কাজ কিংবা ডকুমেন্টেশন রিলেটেড কোনো কাজ অথবা রিয়েল এস্টেট সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যাধিক শ্রীবৃদ্ধি হতেই দেখা যাচ্ছে। এছাড়াও এই সেপ্টেম্বরে বহু মিনের মানুষদের পৈতৃক সূত্রে অর্থ বা সম্পত্তি প্রাপ্তির যোগও কিন্তু আসতে দেখা যাচ্ছে।